সেই ছোটবেলাতে আমাদের পাহাড় কোলের জড়ে নদী পেরাতে যায় এক আষাঢ় মাসের হড়কা বানে আমি আর আমার ভাই ভাসে গেছিলাম বানের তোড়ে। ভাইটি গেল ডুবে, আমি উঠলাম বাঁচে। পাড়ার লোকে বললে, বিটি ছিলার জীবন, যদি বেটা ছেলে হতো তাহলে কি বাঁচত? আমার মরণ নাই। সেই কথাটাই আজ তোমাকে নতুন করে বলতে চাই। বেশি দিন আগের কথা লয়, আমাদের বাঘমুন্ডি পাহাড়ি পথে জিপ গাড়ি ছুটায় লাল ধুলা উড়ায় যেদিন আলে তোমরা পাহাড় কোলে জড়ের ধারে চড়ুই ভাতি করতে আলে, সেদিনটা মনে আছে তোমার? দিনটা ছিল খরবার, মাসটা ছিল মধু মাস। টাঢ়ে টাঢ়ে ডাঙায় ডহরে পলাশ বনে আগুন লাগা মধু মাস। আমার মরণ নাই। তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হবে বলে মরণ নাই আমার। তুমি রাজপুত্তুর, কত লেখাপড়া জানা মানুষ তুমি, B M A pass, high স্কুলের মাস্টার, আর আমি কাঠ কুড়ানি, রাঙামাটির গাঁ ঘরের স্কুল ছুট কাঠ কুড়ানি। কি সুন্দর তোমার গায়ের রং, একেবারে চাপা ফুলের পাড়া। আমি একেবারে কালো, একেবারে আঁকড় ফুলের পাড়া, মিশমিশে কালো। তবে সবাই বলে কালো হইলে হবে কি, উয়ার গড়ন খুবই ভালো। টানা টানা চোখ, বাঁশির মতো নাক, ছিপছিপে চেহারা। বাঘমুন্ডির হাটের হলুদ রঙা শাড়ি পরে দাঁড়ালে, খোঁপায় লাল পলাশের ফুল গুঁজলে আমায় নাকি দেখায় দারুণ, একেবারে মন ভুলানি, একেবারে মন কাড়ানি। বাপ আমার বাবু ঘরে মুনিশ খাটা খ্যাত মজুর। এমনিতে তার সবই ভালো, শুধু দোষের মধ্যে দোষ একজন নেশা ভাঙ করা মানুষ। দিন ফুরালে সন্ধ্যা হইলে তাকে হাত ছানি দেয় মহুয়াতলার মদের ভাটি। ঘর দুয়ার ছিলা পিলা লেখা পড়া বাপের কোনো দিকে নজর নাই। তখন বহুত ছোটবেলা, তখন থেকে দেখতাম বাপ আমাকে বিদায় করলেই বাঁচে, একদম হাঁপ ছাড়িয়ে বাঁচে।
মা কিন্তু তা লয়। মা বলত, এত ছুটুতে বিহা কিসের? আর পাঁচটা বিটি ছিলা যেরম যাচ্ছে স্কুলে তেমনি যাক কিনে, দু পাতা লেখাপড়া করে আসুক। সেই করে টাইনে টুনে কোনো মতনে গাঁয়ের স্কুলে ওই নাইন টুকুন। ইয়ার মাঝে বলা নাই কুয়া নাই, বাপ একদিন হুট করে লাগাই দিলে বিহা। তখন কি আর জানতো মতো পুরুলিয়ার খোট্টা পাড়ার জানকি যাদবের কাছে আগাম টাকা লিচ্ছে বাপ। আমি দাঁড়াইছিলাম রুখে। সেই রুখে দাঁড়ানোর জোরে বিহার দিনে থানায় যাইয়ে আমি ভাঙিয়ে দিয়েছিলাম সব। কাগজওয়ালা টিভিওয়ালারা কোথায় তাকে কে জানে, তারা আমাকে নিয়ে এক ঘড়িকে দুনিয়া দিলে খবর করে। সে খবর তো তুমিও দেখিয়েছিলে, মিছা বলবো নাই। তবে এসব জানে শুনে তুমি আমাকে বিহা করেছিলে বলে গাঁয়ের লোকে দেবতা বলেছিল তোমাকে। মনে আছে, আমার সব মনে আছে। সেই ফাগুন দিনের দিন ফুরানো বেলায় যেদিন তোমার সঙ্গে গেলাম তোমাদের ঘরে, সেদিন ঘুমটা মাথায় আমাকে দেখে ভূত দেখিয়েছিল তোমার মা, তার মুখ গেছিল শুকাই। তোমার বউ দিদি মানে আমার বড় যা সিও দেখলাম তাই। তোমার স্কুলের মাস্টাররা, পাড়ার বন্ধুরা, তারা বাহুবা দিয়েছিল খুব। তবে সে কিন্তু আমার ভালো লাগে নাই। সে ঠিক বাহবা লয়, তার ভিতরে কতকটা ছিল কৌতুক, কতকটা ছিল করুণা। তুমি বলেছিলে নতুন করে আবার আমাকে লেখাপড়া শিখাবে। তুমি বলেছিলে নতুন করে আবার আমাকে ভর্তি করে দেবে স্কুলে। কাজের চাপে সে আর তোমার হইল কই? তুমি কত ব্যস্ত মানুষ, স্কুল, পার্টি, ক্লাব, বস্তিবাসী, গরিব দুঃখী, প্রতিবন্ধী, রক্তদান, জীবনদান, তোমার কত কাজ। এক এক দিন কাজের টানে তুমি বাইরে কাটাতে রাত, এক এক দিন কাজের টানে ঘরের কথা মনেই পড়তো না তোমার। এমনি করে দেখতে দেখতে ঘরের চাইয়ে বাইরে থাকার সময় গেল বাড়ে। একদিকে তোমার মা আমাকে বললে, ও তো ঘর সংসারের মানুষ নাই, বিয়ে টিয়ে কেনে যে করতে গেলে। একদিকে তোমার বৌদি বললে, ও তো বাঁধান ছাড়া লাগম ছাড়া মানুষ, বাউন্ডুলে মানুষ, ওকে এইসব মানায় না, বিয়ে টিয়ে একেবারে মানায় না।
কথাটা শুনে কষ্ট হইত খুব, দুঃখ। সেই দুঃখে একলা ঘরে দু চোখ দিয়ে জল গড়াইতো আমার। তখন মনে পড়ত দিদিমার কথা। দিদিমা বলতো, গরিব ঘরের বেটি ছিলার আবার দুঃখ কিসের? আমাদের দুঃখও যা সুখ তা। আর হেই দেখ, আমার কথাটা শুনে রাখ, যার রং কালো তার মন ভালো। কিন্তু মন ভালো হইলে হবে একটা কি, সে মনের খবর লিবার লোক কোথায়? বড় লোকদের হুজুগের কোনো কমতি নাই, কত রকমের হুজুগ। গরিব ঘরের বিহা ভাঙে যাওয়া কালো মেয়েকে উদ্ধার করাও যে একটা হুজুগ, সে আমি জানবো কিরম করে। দেখলাম হুজুগটা একটুকুন কাটতে না কাটতে তুমি পড়লে আমার গায়ের রং লিয়ে। কালো রং ফর্সা করার যত রকমের নামি দামি রকমারি ক্রিম সব একের পর এক আনতে লাগলে তুমি। তার সঙ্গে আবার পালা করে শোনাইতে লাগলে খবর, কাগজের সব মন খারাপ করা খবর। গায়ের রং কালো বলে বউকে খুন করল বর, গায়ের রং কালো বলে বিহা ভাঙিয়ে যাওয়ায় গলায় দড়ি দিল মিয়া। এমনি সব আরো কত খারাপ খবর। তবে তুমি আবার সান্ত্বনা দিতে দিতে বলতে, কেনে যে কাগজগুলোতে ছাপে এইসব খবর। আমি বলতাম, চাই না, চাই না এইসব খবর, শুনতে চাই না। তুমি বলতে, দেখো খারাপ খবরও জানা দরকার তোমার, নাইলে দেশটা যাচ্ছে কোথায় কোন দিকে তুমি জানতে পারবে নাই। আমি বলেছিলাম, এমন দেশকে বুঝে আমার কাজ নাই। এভাবেই চলে যাচ্ছিল দিন, দিনের পর দিন। তারপর একদিনে জ্যৈষ্ঠী মাসের বেলায়, পড়তি বেলায় তুমি বললে, হাওয়া খেতে যাব, চলো হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে। কথাটা শুনে তোমার মুখের দিকে আমি চাইয়ে রইলাম। তাই দেখে তুমি বললে, না না, মিথ্যে লয়, সত্যি বলছি।
সেই কতদিন আগে নতুন বউ হয়ে আসার পর শাশুড়ি আর জায়ের সঙ্গে একদিন পূজা দিয়ে এসেছিলাম গঙ্গার ঘাটে সিদ্ধেশ্বরী মন্দিরে। ইপারে তোমাদের পুরানো শহর, ভাঙা মন্দির, চানের ঘাট, কাঁসর ঘণ্টা, উপারে সবুজ খ্যাত, সর্ষে ফুল, আখের বাদা, ইট ভাটা, তাল সুপারি, মাটির বাড়ি, ডিঙি নৌকা, খেয়াঘাট, হইচই মানুষজন। তোমার হাত ধরে কত দিন পরে আবার সেই গঙ্গার পাড়ে। দিন ফুরনো অবেলাতে আউলি বাউলি হাওয়ার তোড়ে আমার চুড়িদারের ওড়না যাচ্ছিল উড়ে। তুমি চাইছিলে নিরিবিলি, আরো নিরিবিলি। সে বহু দূরে পোড়া মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে আমার কেমন দম আসছিল আটকাই। তোমার তখন বাঁধ ভাঙছে ভালোবাসার, বউয়ের গলা জড়াই চুমু খায় আদর করার ধুমে তোমার তখন রা সরে নাই মুখে। আমি কাঠ কুড়ানি, রাঙা মাটির গাঁ গ্রামের স্কুল ছুট কাঠ কুড়ানি। আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে কি আর আমি বুঝতে পারি? আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ, সেও কি পারতো বুঝতে? ভালোবাসার মানুষ জড়ায় ধরে আদর কইরার ফাঁকে এক ঘড়িকে নদীর জলে ফেলতে পারে ঠেলে? বলো না, এটা বুঝবে কিরম করে? কত কি যে বুঝার আছে এই দুনিয়ায়। এই যে তুমি বিএ এম এ পাস দিয়ে মাস্টার হয়েছিলে হাই স্কুলে, তুমিও কি পাইরেছিলে বুঝতে যাকে অমন করে ঠেলে ফেলে দিলে ভরা গঙ্গার জলে, সে দিব্যি সাঁতার কাটে উথাল পাথাল ঢেউয়ের তালে পার হইয়া যাবে লতি, অত বড় লতি। পারো নাই, পারো নাই, বুঝতে পারো নাই, তাই তখনই পাড় ছেড়ে পালাইছিলে দৌড়ে। কি অদ্ভুত মানুষ তুমি! তোমাকে একদিন বসাইছিলাম দেবতার আসনে, বলো বলো আজ কোথায় বসাবো তোমায়, কোথায় বসাবো?
দেখো মানুষে মানুষে কি তফাত দেখো। তুমি কত কাছের মানুষ হয়েও কত সহজে আমাকে ঠেলে ফেলে দিলে নদীর জলে। আর একজন কত দূরের মানুষ হয়ে নদীতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে দু হাত দিলে বাড়ায়। মানুষটা দেহাতি মানুষ, নাম শিবচরণ, পেশায় ইট ভাটার বদলি মজদুর। লালা তোমার মতো পড়াশোনা করা মাস্টার লয়, লেখাপড়ায় সে বিলকুল আনপড়। তুমি ভাবছ নালিশ করব তোমার নামে? না না, নালিশ আমি করব নাই। কি হবে এক নালিশ করে? আমাদের এই পোড়া দেশটার সবই তো তোমাদের দখলে। নেতা মন্ত্রী থানা পুলিশ কোর্ট কাছারি সব। সেখানে গা গ্রামের গরিব ঘরের মেয়েদের কতটুকুনার জায়গা আছে বলো? তবে এখনো মানুষ মানুষের পাশে দাঁড়ায়, এখনো মানুষের জন্যে জীবন দেয় মানুষ। সেই মানুষকে সাক্ষী রাখে এক বড় মানুষের বহুত কাল আগের কথা আজ নতুন করে বলি তোমাকে, শুনো। সংসারের মাঝখানে মেয়ে মানুষের পরিচয়টা যে কি তা আমি জানতে পেরেছি, আর আমার দরকার নাই। তোমরা যে আপন ইচ্ছা মতো আপন দস্তুর দিয়ে জীবনটাকে চিরকাল পায়ের তলায় চেপে রেখে দিবে, তোমাদের পা অত লম্বা লয়। ইতি মৃণাল, তোমাদের চরণতলাশ্রয় চিহ্ন ই যুগের মৃণাল।